খারাপ আবহাওয়ার কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা ও দীপক অধিকারী দেব রোড শো বাতিল হলো। আকাশপথে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও দীপক অধিকারী বীরভূম দুই প্রার্থী প্রচারের জন্য জেলার দুই প্রান্তে কর্মসূচি হলো বাতিল। খারাপ আবহাওয়ার কারণে রামপুরহাটে জনসভায় উপস্থিত হতে পারলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরিবর্তে ভার্চুয়াল সভা করার পরিকল্পনা তৃণমূলের। আজ দুপুর 2টায় বীরভূম লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে বীরভূমের রামপুরহাটের তিলাই গ্রামের মাঠে জনসভা ছিল, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে কলকাতা থেকে হেলিকপ্টার উঠতে পারেনি। ফলে রামপুরহাটে জনসভায় উপস্থিত থাকতে পারলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও প্রার্থী শতাব্দী রায় সহ তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃবর্গ এদিনের সভায় উপস্থিত ছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত না থাকায় কার্যত ক্ষোভের সৃষ্টি হয় তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকদের মধ্যে। কিছু পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি রামপুরহাটের মানুষের জন্য বক্তব্য রাখেন।
দেখুন, আজকে প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম ক্যান্সেল হলো এই কারণে। তা প্রোগ্রাম ক্যান্সেল বলবো না, প্রোগ্রাম হবে, দেব আসতে পারছে না। তার কারণ হচ্ছে কলকাতায় প্রচন্ড শিলাবৃষ্টি হচ্ছে। এই শিলাবৃষ্টির ফলে চপার উঠতে পারছে না। এবার চপারে করে আসার কথা, এবার চপার না হলে একটা মানুষ আসবে কি করে? তাই বীরভূম জেলায় দুটো প্রোগ্রাম ছিল, অভিষেক ব্যানার্জি এবং দেবেন, তার দুটো প্রোগ্রামই পোস্টপন্ড হয়েছে। কিন্তু আমরা যেহেতু মিছিল ডেকেছি, আমরা আমাদের প্রার্থীকে নিয়ে আমরা 2:30টার সময় মিছিল বেরোবো, বোলপুর শহর ঘুরবো।
চেপেছিলেন, কপ্টারে চেপেছিলেন, কিন্তু 11 মিনিট যাওয়ার পর তাকে ফিরে যেতে হয়েছে, তাকে কালীঘাটে ফিরে যেতে হয়েছে। স্বাভাবিকভাবেই তিনি এই সভাতে আসার কথা ছিল। এখানে দেখছেন আপনারা প্রায় লক্ষ মানুষ এসেছেন। এখানে দেখছেন আপনারা হাজার হাজার মানুষ তার কথা শুনবার জন্য এসেছেন। তিনিও উদ্গ্রীব ছিলেন, তিনি আসবেন আমাদের কাছে, তবে ভার্চুয়ালি আসবেন এবং এই পর্দায় তিনি আসবেন, তিনি বক্তব্য রাখবেন। দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য তিনি হেলিকপ্টারে চেপে আসতে পারছেন না, তাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য আপনারা তার বক্তব্য এই ভার্চুয়াল আমরা পর্দার মাধ্যমে আপনারা দেখবেন, ভার্চুয়ালি তিনি এই সভাটা করবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ধৈর্য ধরে একটু তার বক্তব্য শুনুন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।